দেখতে দেখতে কিন্তু অনেক দিন হয়ে গেল। আসলে মনে হচ্ছে মা তো এই এলো, তাই না? দেখতে দেখতে যে কখন দিনগুলি পার হয়ে পুরো এক মাস হয়ে গেল। তাই তো মা এবার ফেরার পালা শুনে তো সবার মন খারাপ। এক মাস পেরিয়ে গেল, মা তো কোনোদিনও এতদিন থাকেনি আমাদের বাড়িতে। আর কোথায় ঘোরাতে নিয়ে যাব ভাবছি, এখানে আজ নিয়ে যাব তো কাল ওখানে নিয়ে যাব, কিন্তু সময় বড়ই কঠিন। আমার তো যেহেতু সংসারের পুরো দায়িত্ব আমার। আজকে হয়তো সকালবেলা বাজার গেলাম, তো 10টার সময় স্কুলে গেলাম কাজের ক্ষেত্রে, এই বলে কিন্তু পুরো দিনটা চলে গেল। তারপরের দিন হয়তো ঈদের শপিং করলাম, সেই দিনটা সেভাবে গেল। আর তারপরের দিন হয়তো আবার সবজি মার্কেট করলাম, কেনাকাটা, এই সমস্ত কিছু করতে করতে আমার সমস্ত দিন কিন্তু শেষ হয়ে যায়। এই ভাবছি মাকে আজকে এখানে ঘোরাতে নিয়ে যাব, তো কালকে ওখানে, ভাবনা করতে করতেই কিন্তু দিন শেষ।
তো বন্ধুরা, সকাল থেকে আজকে হচ্ছে ব্লগটা শুরু করা হয়নি, কারণ কাল থেকে খুব ব্যস্ত আছি। এই রাজ্যের স্কুলে যাওয়া আসা এরকম সমস্যা হয়ে গেছে, একটু এগুলা নিয়ে আসা যাওয়া করতে করতে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে এই অনেকেই কমেন্ট করছো যে তুমি রোজ ভিডিও দিচ্ছ না কেন। তো আসলে কি বলতো, ভিডিওটা যে দিব একটা টপিক লাগবে, একটা কন্টেন্ট লাগবে, তো সেই কন্টেন্ট হয়তো আমি তৈরি করতে পারিনি, তো তাই হচ্ছে কদিন ধরে মানে নিয়মিত ভিডিও দেওয়া হয়নি। আর হচ্ছে আজকে সকালে উঠে, আর যদিও কন্টেন্ট হয় কিন্তু বলো তো ক্যামেরাটা ধরার মতো কেউ থাকে না। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরে যা কাজ ছিল সমস্ত কিছু করে গেলাম বাজারে, বাজার করতে। বাজার করে এসে তারপরে ওই দিক থেকে বাজার থেকেই রাস্তায় বাজারটা দিয়ে চলে গেলাম হলো স্কুলে। স্কুল থেকে এসে তাড়াহুড়ো করে সকাল থেকে কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছে প্রচুর। তারপরে এসে হচ্ছে তাড়াতাড়ি করে খেলাম, খেয়ে না সরি খেলাম বলতে এক গ্লাস জল খেলাম, জল খেয়ে চলে এসেছি রান্নায় তাড়াহুড়ো করে। রান্নাটা এবার করতে করতে হয়তো কিছুটা তোমাদেরকে দেখিয়েছি, আর পুরোটা দেখাতে পারিনি। রাজিয়ার তো এক্সাম চলছে, ও পড়াশোনায় ব্যস্ত, ওকে বললে বলবে যে আমি পড়ছি। আর রিয়া ওর যে পড়া শেষ, তো ও শুধু মানে কীভাবে যে দিন কাটছে ওই জানে। ওকে বলতে গেলে 10 বার বলতে গেলে একবার ধরে, আসতেও চায় না, তো এরকম আর কি। বাচ্চা মানুষ খামখেয়ালি, মনে যদি হয় তাহলে হলো, না হলে নাই। তো চলো।
আজকে রান্না করেছিলাম পাট শাক টক করে, আর কি বলতো, তেলাপিয়া মাছ। আজকে আমি নিজে বাজারে গিয়েছিলাম রিয়াকে নিয়ে। বাজারটা রাস্তায় দিয়ে আমি চলে গিয়েছিলাম, তোমাদের বলেওছিলাম। তারপরে এসে তাড়াহুড়া করে রান্না করেছিলাম, কিন্তু খাওয়াটা তোমাদের দেখাতে পারিনি। কারণ কি বলতো, আজকে অনেক দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্না করে বসে গেছিলাম খেতে। তো খাওয়া শেষে তোমাদের তরকারিগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ টক করেছিলাম আর বড়ি দিয়ে রান্না করেছিলাম। এখন হয়তো অসিজন, তবুও কিন্তু বড়ি দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালোই লাগে। আর এগুলো রেখে দিয়েছিলাম, এটা হবে কালকের জন্য, কারণ আমি তো রোজ রোজ আর বাজারে যেতে পারি না। একদিন আনলে হয়তো দুদিন হয়ে যায় কিংবা 3 দিন হয়ে যায়। একটু মাংস ছিল এদের, কিন্তু এখনও আছে, এটা আর কেউ খাবে না। তো চলো, খাওয়ার শেষে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আসলে সময়ের অভাবে আর ক্যামেরাটা যে ধরে থাকবে তাও কেউ শুনে না। রাজিয়া তো স্কুলে, আর এ তো বাড়িতে আছে, তো কোনো মন গেলে শুনে, না হলে শুয়েই থাকলো। এরও আর কটা দিন পরে চালু হবে স্কুল, আর হয়তো একটা মাস, তারপরে রেজাল্ট বেরিয়ে গেলে সেও হয়তো বাড়িতে থাকবে না, তখন আবার আগের মতো আমি একাই থাকতে হবে আমাকে। ধনে চাটনিটা বেঁচে ছিল, এটা আর হয়তো কেউ খাবে না, থাক ফেলে দিই। আজকে তো প্ল্যান করেছি যে যাব একটা জায়গায়, তো চলো দেখা যাক যাওয়া যায় কি না। সকালবেলায় তো ঘুরে আসলাম স্কুল থেকে, বিকেলটা যদি এনার্জি থাকে তাহলে যাব, আর না থাকলে কিন্তু যেতেই পারবো না। আজকের দিনটাও ভেস্তে গেল। এরকম 1 2 3 গুনতে গুনতে কিন্তু পুরো এক মাস হয়ে গেল, কোথাও কিন্তু যেতেই পারলাম না। জানি না আর কি হবে। তো চলো ফাইনালি চলেই এলাম। জায়গাটা হয়তো তোমাদের কাছে খুব পরিচিত যারা মেদিনীপুরে আছো। আসলে এই জায়গাটাতে এলে কিন্তু সবার মন ভালো হয়ে যায়। মন ভালো করার জন্যই তো বিকেলবেলা আসা হয়। তো চলো আজকে সেই জায়গাটায় চলে এলাম। বহুদিন আগে এসেছিলাম, তখন কিন্তু এত লোকজন একসঙ্গে দেখিনি আর ছিলও না। তো তাই আজকে এমন সময় এসেছি, এত সুন্দর জায়গাটা আর এতজনের যে দেখতে পাবো তা কিন্তু বন্ধুরা ভাবিনি। আর এখানে তো মনে হচ্ছে ছোট্ট একটা পার্কের মতো। তো যাই হোক, এটা হচ্ছে I love Medinipur. আসলে তোমরা সবাই চেনো যারা মেদিনীপুরের আছো, গাছটার জন্য আরও বিখ্যাত এই জায়গাটা। এমন সময় এত সুন্দর একটা হাওয়া দিচ্ছে, আর এইদিকে বহমান একটা নদী চলছে, যেটা কংসাবতী, তোমরা সবাই চেনো। এই কংসাবতী নদী বয়েই চলেছে, কখনো কিন্তু এর বুক থেকে জল শুকায়নি কখনো, কিংবা অনেক দূরে চলে গেলে হয়তো বুক চিরে তার বালু দেখা যায়, কোথাও বা জল, কোথাও বা আদোডোবা, এইরকম। তো যাই হোক, নদী মানেই তো কি বলবো, বলতে গেলে এই নদীর কথা বলতে গেলে কিন্তু কখনোই শেষ হবে না। এই জায়গাটাতে আমিও যে এসেছি, কি যে শান্ত লাগছে, মনে হয় এখানে যদি কিছুক্ষণ একান্তে বসে থাকি তাহলে যেন সমস্ত দুঃখ কষ্টগুলো এই জলের সঙ্গে যেন স্রোতে ভেসে চলে যাবে। আসলে নদীমাতৃক একটা দেশে আমরা বসবাস করছি, তো যেই জায়গাটাতে বলার আর তুলনা হয় না এই নদীর জন্য। তো বলতে গেলে যে বললাম শেষ হবে না। আর তারপরে কিন্তু চলে এসছে সবাই এখানে পুজো দেওয়ার জন্য। আমি জানি না এটা হচ্ছে কোন পুজো। অনেকেই পুজো দিতে এসছে, অনেকেই কিন্তু ঘুরতে এসছে, অনেকেই টাইম পাস করতে এসেছে, অনেকেই যাই হোক বিভিন্ন রকমের এখানে টাইম কাটাচ্ছে। তো আমার তো আর রোজ আসা হয় না, হয়তো এক বছর পরে আবারও এলাম। এক বছর আগে যে বললাম এখানে যখন এসেছিলাম তখন কিন্তু নির্জন ছিল, একদম লোকজন কিছুই ছিল না, শুধু রিয়া আর আমি একাই এসেছিলাম। আমি হয়তো কিছু কথা বলেছিলাম যেটা তোমরা শুনতে পাওনি। আসলে এত লোকের কোলাহলে আমার আওয়াজ কি আর তোমরা শুনতে পাবে? খালি গলায় কখনোই শুনতে পাবে না। চলো এবার অন্য দিকটায় যাই। জায়গাটা তো এখন অনেকটা দূর জুড়ে হয়েছে, এই পাশটা থেকে ওই পাশটা। এই তো এখানে কি সুন্দর লেখাটা ভেসে উঠেছে তোমাদের চোখের সামনে, I love Medinipur. আমি বলছি প্রত্যেকটা শহরের কোনায় কোনায় কিন্তু এই জিনিসটা একটা স্মৃতি করে রেখেছে আমার মনে হচ্ছে, কারণ প্রত্যেকটা জেলায় জেলায় দেখেছি, দেখিনি হয়তো কারো ভিডিওতে দেখেছি। তো আমি কিন্তু এই জায়গাটাতে নিজে আসতে পেরে কিন্তু অনেক খুশি। হ্যাঁ, আমি হয়তো তোমাদের বড় বড় কোনো ঐতিহাসিক জায়গায় নিয়ে যেতে পারবো না, আমার কাছে আমার সামর্থ্যের মধ্যে কিন্তু এটাই। আর রাতের বেলা কি সুন্দর লাইটগুলো জ্বলছে, এখান থেকে দেখা যাচ্ছে মহানন্দা ব্রিজ, তাই না? আমার ক্যামেরায় হয়তো অতটা ধরা পড়ছে না, হয়তো দামি ক্যামেরা হলে তোমরা এখান থেকেই দেখতে পেতে। কি সুন্দর ব্রিজের উপর দিয়ে গাড়ি চলছে, আর এই দিকটায় এতজনের কোলাহল, সবাই তো ছবি তুলতে ব্যস্ত, কেউ বা ভিডিও করতে ব্যস্ত, কেউ বা পুজো দিতে, যে যার মতো করে, সবাই তো নিজের মতো করে ব্যস্ত। আর আজকে আমি ওদের সঙ্গে যোগ দিয়ে দিয়েছি। মাকে তো এই জায়গাটা থেকে নিয়ে আসতে পেরেছি। মা তো দেখে, এত বড় নদী দেখে অবাক। মা বলছে, বারবার করে আমাকে বলছে জলের ধারে যাবে না, ওইখানে বসবো না। আমি তখন মাকে বললাম, মা একদিন কিন্তু আমি এখানে নৌকায় উঠেছিলাম। মা তো শুনে একদম রেগে মেগে অনেক বকে দিল, কারণ মা এই সমস্ত জিনিস দেখে প্রচুর ভয় পায়। আগে আমি তোমাদেরকে বলেছিলাম, মা কিন্তু কখনো বাড়ি ছাড়া কোথাও দেখেনি। আমাদের উত্তর দিনাজপুর ছোট্ট একটা শহর, সেখানে একটা নদী আছে, কুলিক নদী। তোমরা যারা নদীর দেশে বসবাস করছো তারা হয়তো ওই নদীটা দেখলে তোমরা বুঝবে যে এটা হয়তো কোনো একটা ছোট্ট ড্রেন। হ্যাঁ, কুলিক নদীটা এতটাই ছোট, তোমরা যারা এই নদীটাকে দেখেছো, তাই না? তো এত বড় নদী হয়তো আমার মা, আমি দেখিনি বলে আমার মাও দেখেনি। আর এটা দেখে তো আমার মা একদম অবাক, বলছে, আমাকে বলছে, এই জলটা কোনোদিনও শুকাবে না, না? আমি বললাম, হ্যাঁ মা, আমিও কখনো এই নদীর জলটা শুকাতে দেখিনি, অন্তত এই জায়গাটাতে। অন্যদিকে হয়তো শুকিয়ে যায়, এখানে কিন্তু আমি কখনো বালু দেখতে পাইনি। এখানে মনে হয় অনেক গভীর জল আছে, এটাই বললাম। তো মা বলছে, আমি আজকে হয়তো আমার সঙ্গে এসেছো, কোনোদিন যদি একা আসিস বাচ্চা নিয়ে, তাহলে কিন্তু ভুল করেও এই জলে নামিস না। তো বারবার এই কথাটা বলে দিয়ে যাচ্ছি। আসলে মা তো মাই হয়, মা যে কত রকমের সন্তানদের সাবধানতা অবলম্বন করে দিয়ে যায়, সে শুধু মাই বোঝে, তার নামই তো মা। গোটা পৃথিবী জুড়ে মা কথাটা সঙ্গে যেন একটা মানানসই আছে। এইখানটায় বসেছিলাম বেশ কিছুক্ষণ, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে রাত হয়ে এলো। আর কিন্তু বেশিক্ষণ থাকবো না। লোকজনের মাঝে মনেই হচ্ছিল না যে দেখতে দেখতে কখন যেন রাত্রি হয়ে এলো। না, একজনকে বাড়িতে রেখে এসেছি, আর কিন্তু থাকা যাবে না, তাই বলে স্থান ছেড়ে উঠেই পড়লাম। তো চলো এবার হচ্ছে যাওয়া যাক। যেতে যেতে রিয়া যখন একটা দোকান দেখতে পেল, সে তো বলছে ফুচকা খাবে। তারপরে কিছুক্ষণ এসে আমরা ফুচকা খেয়ে একটা করে বড় বড় পাঁপড় নিয়েছিলাম হাতে। খেতে খেতে টুকটুক করে এসে দেখি রাস্তায় একটা টোটো যাচ্ছে। তো চলো উঠেই পড়লাম। আজকের মতো শেষ করছি। ভালো।